রাতে প্রায় 8 থেকে 10 ঘণ্টা আমরা না খেয়ে ঘুমিয়ে থাকি। সকালবেলা উঠেই হুটহাট চোখের সামনে যা পাচ্ছি তাই খাচ্ছি। এই সময়টা ঠিক কি খাবার খাওয়া উচিত যাতে শরীর দিনভর থাকবে ঠিক, মেজাজ থাকবে ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে কয়েক গুণ? আজকে আমরা জানবো সকালে উঠে কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়। কি খাওয়া উচিত? 1 নম্বরে গরম পানি পান করুন। এক গ্লাস হালকা গরম পানি সকালে প্রথমেই পান করুন। চাইলে একটু লেবু ও মধু যোগ করতে পারেন। এটা শরীরকে ডিটক্স করে, হজম শক্তি বাড়ায় এবং সারাদিন শরীরকে প্রফুল্ল রাখতে সহায়তা করে। ভেজানো বাদাম বা siya sheed. ভেজানো 4-5টি বাদাম বা 1 চামচ siya sheeds খান। এতে আছে ওমেগা-3, প্রোটিন আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের জন্য দারুণ উপকারী। 3 নম্বরে মৌসুমি ফল। আপেল, কলা, কমলা বা পেয়ারা, যে কোনো একটি মৌসুমি ফল খান। এতে শরীরে যোগ হয় প্রাকৃতিক সুগার ও ভিটামিন, যা আপনার শরীরকে সারাদিন রাখবে চনমনে আর প্রশান্ত। 4 নম্বরে প্রোটিনযুক্ত নাস্তা। একটি সেদ্ধ ডিম, সামান্য ওটস বা দই। এই খাবারগুলো হালকা কিন্তু পুষ্টিকর। বেশি ভারী কিছু খাবেন না, তাহলে গ্যাস বা ক্লান্তি হতে পারে। 5 নম্বরে মেথি ভেজানো পানি। মেথি ভিজিয়ে রাখা পানি সকালে খাওয়া এক অসাধারণ স্বাস্থ্য টিপ। এটি রক্তের চিনির পরিমাণ ঠিক রাখে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে আর ওজন নিয়ন্ত্রণে রাখে। এবার আমরা জানবো সকালে কি খাওয়া উচিত নয়। খালি পেটে চা বা কফি নয়। চা বা কফি খালি পেটে খেলে অ্যাসিডিটি, গ্যাস আর হজমের সমস্যা হয়। আগে উপরে উল্লিখিত খাবার খেয়ে তারপর পান করুন। 2 নম্বরে মিষ্টি বা মিষ্টি পানীয় খাবার। খালি পেটে মিষ্টি বা কোল্ড ড্রিঙ্কস খাওয়া রক্তে সুগার বাড়িয়ে দেয়, এতে ক্লান্তি আসতে পারে। 3 নম্বর ভাজা পোড়া খাবার। সকালে তেলে ভাজা পরোটা, সিঙ্গারা, পুরি এগুলো এড়িয়ে চলুন। এতে পেট ভারী হয় ও দিনের শুরুতে শরীর ক্লান্ত হয়ে যায়। শেষ কথা হলো, সকালে আপনি যা খাচ্ছেন সেটাই আপনার পুরো দিনের গতি ঠিক করে দেয়। তাই দিনের শুরু হোক স্বাস্থ্যকর খাবার দিয়ে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন helth tips পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।